সুরাতুল বানি ইসরাইল সতেরো নম্বর সূরা তেইশ এবং চব্বিশ নম্বর আছে আল্লাহ সুবহানাহু ওয়া তালা বলছেন আকাদারা আদম সন্তান শোনো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আদেশ করছি একমাত্র তোমরা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে রাত দিন 24 ঘন্টা একমাত্র আমার দাসত্ব করবে এটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আদেশ করছি ওয়াবিল আলিদাইন ইহসানা এরপরে পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করো পিতা মাতার সঙ্গে কোমল আচরণ করো তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর বলেন إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما ثم ذر بيتا متى دوجون كن بأك جون جوك بردك أبني تدر بوش بشي فلا تقل لهما أف ولا تنهرهما ثم